বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। সে কি শুধু গ্যাংস্টার, নাকি আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার মিশনে নিয়োজিত প্রশিক্ষিত কমান্ডো? জিজ্ঞাসাবাদে উঠে এসেছে এমন সব তথ্য যা কল্পনাকেও হার মানায়। জানা গেছে, ভারতের গোয়েন্দা সংস্থা ‘রের হয়ে প্রশিক্ষণ নেয় সুব্রত বাইন। তিনি নাকি দুবাই, নেপাল এবং বাংলাদেশে একাধিক মিশনে কাজ করেছেন। রিমান্ডে জিজ্ঞাসাবাদে সুব্রত বাইন স্বীকার করেছেন, তার বাহিনীর লক্ষ্য ছিল বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের টার্গেট করে হামলা চালিয়ে অস্থিরতা তৈরি করা। জানা গেছে, সুব্রতর কাছে ছিল রের দেওয়া স্যাটেলাইট ফোন। এই ফোনটি পাঠানো হয়েছিল মোল্লা মাসুদের মাধ্যমে। এছাড়াও কথিত আয়নাঘরে আটক থাকা অবস্থায় তাকে দেওয়া হয় দূর থেকে আঘাত হানার প্রশিক্ষণ। এমনকি সে একটি যুক্তরাজ্য প্রবাসী শীর্ষ রাজনৈতিক নেতাকে হত্যার জন্যও দায়িত্ব পেয়েছিল। ২০০১ সালে যখন তৎকালীন সরকার ২৩ শীর্ষ সন্ত্রাসীর তালিকা প্রকাশ করে, সুব্রত বাইন ভারতে পালিয়ে যায় মোল্লা মাসুদকে সঙ্গে নিয়ে। সে বেনাপোল সীমান্ত পেরিয়ে যশোরে আসে এবং বেজপাড়ায় ভাড়া বাসায় অবস্থান করে। সেখানেই তার স্ত্রী ও সন্তানরা থাকত, আর চাঁদাবাজির টাকা সংগ্রহ করে সে আবার চলে যেত কলকাতায়। সন্ত্রাসের মুখোশের আড়ালে যদি থাকে আন্তর্জাতিক ষড়যন্ত্র, তাহলে কে নিরাপদ? সুব্রত বাইনের দেওয়া এই চাঞ্চল্যকর তথ্য কি শুধু বরফচূড়ার উপরের অংশ? আরও কি লুকিয়ে আছে? আপনার মতামত জানাতে ভুলবেন না।